আপনি কি জানেন, এমন এক প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে, অদৃশ্য রোবট শরীরে ঢুকে ক্যান্সারকে ছিন্ন ভিন্ন করে ফেলছে নীরবে, নিখুঁতভাবে? এই বাস্তবতা তৈরি করেছে সুইডেনের নামকরা গবেষণা প্রতিষ্ঠান ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। এমন এক রোবট বানানো হয়েছে যা রক্তের সঙ্গে শরীরে ঢুকে ক্যান্সার কোষকে একাই খতম করতে পারে, তাও আশেপাশের কোনো স্বাস্থ্যকর কোষে সামান্যতম ক্ষতি না করেই। এই রোবটের নাম DNA origami based nano robot. শুনতেই বিজ্ঞান কল্পকাহিনী মনে হচ্ছে, কিন্তু এর আকার এতটাই ক্ষুদ্র, মাত্র 90 থেকে 150 ন্যানোমিটার, যা মানুষের চুলের প্রস্থের প্রায় 1000 ভাগের এক ভাগ। এটিকে দেখতে হলে লাগবে ইলেকট্রন মাইক্রোস্কোপ। এর কাজ শুরু হয় এক ফোঁটা রক্তে মিশে শরীরের লক্ষ লক্ষ কোষের ভেতর প্রবেশ করার মাধ্যমে। কিন্তু মজার বিষয় হলো, এই রোবট যত্রতত্র ধ্বংস চালায় না, কেবলমাত্র টার্গেট করে টিউমার কোষকে। সুস্থ কোষে এক বিন্দুও আঁচড় তোলে না। রোবটটি তৈরি হয়েছে একেবারে নির্দিষ্ট কাঠামোতে। ডিএনএ স্ট্র্যান্ডগুলোকে বিশেষভাবে ভাঁজ করে তৈরি করা হয় এক ধরনের ক্ষুদ্র বাক্স। এই বাক্সের ভেতরে রাখা হয় থ্রম্বিন নামের একটি বিশেষ প্রোটিন, যেটা শরীরের মধ্যে বন্ধ অবস্থায় থাকে। কিন্তু যখনই এই রোবট শরীরে এমন জায়গায় পৌঁছায় যেখানে পিএইচ লেভেল কম থাকে, যেমন ক্যান্সার কোষের আশপাশ, সাথে সাথে প্রোটিনটি সক্রিয় হয়ে যায়। মুহূর্তেই রোবটের দরজা খুলে সেই প্রোটিন বের হয়ে আসে এবং রক্তনালীর দেওয়াল ব্লক করে টিউমার কোষকে ধ্বংস করতে শুরু করে। আরও বিস্ময়ের ব্যাপার হলো, এই ন্যানোঘাতের বাইরের দিকে যুক্ত আছে অ্যাপটামার নামের বিশেষ এক সেন্সর, যা শুধু ক্যান্সার কোষের রিসেপ্টরকেই চিনে ফেলে। ফলে লক্ষ্যবস্তুর বাইরে কোথাও কোনো আঘাত যায় না। এই নিখুঁত লক্ষ্যবস্তু কেন্দ্রিকতা একে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। বর্তমানে এটি টেকনিক্যাল ট্রায়ালের প্রাথমিক ধাপে রয়েছে। তবে গবেষকরা বিশ্বাস করছেন, আগামী এক দশকের মধ্যেই এটি হয়ে উঠতে পারে ক্যান্সার চিকিৎসার অন্যতম প্রধান অস্ত্র। সুইডেনের বিজ্ঞানীরা এই ন্যানো রোবটের পরীক্ষা চালিয়েছেন স্তন ক্যান্সারে আক্রান্ত ইঁদুরের ওপর। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই দেখা গেছে টিউমারের আকার প্রায় 70% পর্যন্ত কমে এসেছে। আশেপাশের টিস্যুতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি, হয়নি কোষ ধ্বংস, অর্থাৎ কেমোথেরাপির মতো তীব্র চিকিৎসার প্রয়োজন পড়েনি। এই রোবটই একাই কাজ শেষ করে দিয়েছে নিখুঁতভাবে।